তো গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। তো আজকে দেখুন চলে এসেছি বাড়ির একটি ভিডিও নিয়ে। আজকে বাড়িতে তৈরি হয়েছিল এই ধরনের বেসন বড়া, কুঁদরি ভাজা, আর হচ্ছে ছিল চিকেন, মানে দেশি চিকেন। তো আজকে চিকেনটা খুব বড় সাইজের ছিল। তো দেখুন একটা লেগ নিয়ে এসেছিলাম এক্সট্রা করে, যেটা হচ্ছে ব্রয়লারের ছিল লেগটা, বাকি মাংসগুলো ছিল দেশি। তো আজকে দেখুন বন্ধুরা, মানে বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টি হওয়া মানেই তো আমার দেশি মুরগি খাওয়া একটু মন হয় বা খেতে ভালো লাগে আমাকে, ঠিক আছে। তো আজকে দেশি চিকেন নিয়ে চলে এসেছিলাম বাড়ি। প্রায় 2.5 কিলো সাইজের দেশি চিকেনটি ছিল এবং ভাতের ঝোল ঢেলে খাওয়া শুরু করে দিচ্ছি। আর অপেক্ষা করা যাচ্ছে না, গরম গরম ভাত, গরম গরম তরকারি, বেশি অপেক্ষা করা যাবে না বন্ধুরা। বর্ষার সময় যদি বেশিক্ষণ অপেক্ষা করতে হয় কেউ না কেউ নজর দিয়ে দেবে। তো চলুন খাওয়া শুরু করে দিলাম দোকান থেকে এসে পড়েই। মানে কি বলবো, গামছা পরে খেতে বসে গেছি, আমার তো এটা স্বভাব সবাই জানেন। তো ভিডিও এখন অনেক দিনই আসছিল না, কারণ হচ্ছে আমি কাজে একটু ব্যস্ত ছিলাম পুজোর সময়, তো কাজে খুবই ব্যস্ত ছিলাম নিজের দোকান নিয়ে। তো চলুন আস্তে আস্তে ভিডিও আসবে। পুজো এসে গেছে মানে তো খাওয়া দাওয়া, হই হুল্লোড়, ভিডিও তৈরি, প্যান্ডেল দেখানো, সব কিছুই করব। তো আমার এটা করতে খুব ভালো লাগে বন্ধুরা। আমি তো কোনো ইউটিউব থেকে এখন পেমেন্ট পাচ্ছি না, তো পেমেন্টের আশায়ও কাজটা করছি না। আমি এখন নিজের শখেই করছি, যে এটা আমার শখ বা ভালো, যেটাই আপনারা বলতে পারেন। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া করছি এবং রান্নাবান্না খুব ভালোই হয়েছে বাড়ির, একদম লাল লাল ঝাল ঝাল কালারের চিকেন, আর তার সাথে একদম চিকেনের লেগটা কামড়ে দিলাম পেছন। বন্ধুরা সকলের কাছে একটা রিকোয়েস্ট ছিল, যেটা হচ্ছে আমি বারবারই প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, আপনারা ভিডিও অনেকেই দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই আমাকে সাপোর্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং সঙ্গে থাকবেন। আরও আপনাদের কিছু ভালো ভালো ভিডিও উপহার দেবো। পুজো এসে গেছে মানে ভালো ভালো খড়গপুরের মধ্যে কী কী প্যান্ডেল হচ্ছে সেটাও তুলে ধরবো। তো আমার যেহেতু ট্রাভেল ভ্লগ চ্যানেল নয়, তাও আমি এই ভিডিওগুলো দিব কেন, আমার বাড়ির পাশে খুব ভালো ভালো প্যান্ডেল হয় খড়গপুরে, <clears throat> এটা না দিলে আমার মনে হয় যে আমার ভালো লাগবে না। তো চলুন আর বেশি ভিডিওটা বড় করছি না। আজকের রান্নাবান্না খাওয়া দাওয়া সব মিলিয়ে দুপুরটা দারুণ জমে গেল। তো নেক্সট আরও ভ্লগ আসছে, ততক্ষণ সঙ্গে থাকবেন বন্ধুরা এবং অবশ্যই সাপোর্ট করবেন সবাই। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না, আপনাদের ভালোবাসা সাপোর্ট অবশ্যই দরকার, কারণ আপনাদের জন্যই আমাদের ভিডিও করা এবং আমার নিজস্ব ভালো লাগা অবশ্যই আছে ভিডিওর মধ্যে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন।